তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দৃষ্টিশক্তি ফিরে পেয়ে দুনির মুখে বাবা ডাক শুনে সব অভিমান ভুলে ছোট্ট দুনিকে জড়িয়ে ধরল দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় রানীর সেবা যত্নে দৃষ্টিশক্তি ফিরে পেয়েও কাউকে বুঝতে না দিয়ে রানীর ওপর অভিমান করে অন্ধ নাটক করে। এরপর আদিত্য রানীকে নিতে এলে দুর্জয় তার রুমের জানালা থেকে সবটা দেখে। আদিত্যের সাথে রানীকে দেখে দুর্জয় প্রচণ্ড ক্ষেপে যায়। দুর্জয়ের অভিমান হয়, দুর্জয়ের খুব কষ্ট হয়। আর বড় বৌদি রানী দুর্জয়ের সম্পর্কটা আরও বিষিয়ে দেওয়ার জন্য গোপনে সবটা ভিডিও করে নেয়। পরদিন সকালে রানীর আসতে দেরি হয়, দুর্জয় প্রচণ্ড ক্ষেপে যায়। দুর্জয় রানীর ওপর অভিমান করে কোনো মতে ওষুধ খেতে চায় না। এরপর রানী দুনিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। দুনিকে দেখে সবাই খুশি হলেও বড় বৌদি রানীকে বলে, দুনিকে কেন এখানে এনেছো? ঠিক আছে, আমি ওকে ওর বাবার কাছে নিয়ে যাচ্ছি, আর তাতে যদি দুর্জয়ের শরীরটা আরও খারাপ করে তাহলে কিন্তু তুমিই দায়ী থাকবে রানী। আর রানী দুর্জয়ের শরীরের কথা ভেবে দুনিকে নিয়ে যায় না দুর্জয়ের কাছে। কিন্তু ছোট্ট দুনি রানীকে বলে, মা বাবা কোথায়? তখন রানী দুনিকে বুকে জড়িয়ে কাঁদতে থাকে। আর ঠিক তখনই দুর্জয়ও বাইরে বেরিয়ে আসে। দুর্জয়কে দেখে দুনি বাবা বলে চিৎকার করে ওঠে। আর দুনির মুখে বাবা ডাক শুনে চমকে ওঠে দুর্জয়। দুর্জয় বলে, কে আমাকে বাবা বলে ডাকলো? আমার দুনিমা? দুর্জয় অস্থির হয়ে ওঠে। এরপর রানী যখন তড়িঘড়ি করে দুনিকে নিয়ে চলে যাবে করে, ঠিক তখনই দুর্জয় বলে, দাঁড়াও রানী, তুমি আমার দুনিকে এইভাবে আমার কাছ থেকে নিয়ে যেতে পারো না। আমার দুনিমাকে আমি একবার আদর করব না? এই বলে দুর্জয় সব অভিমান ভুলে দুনিকে কোলে তুলে নিয়ে অনেক আদর করে। রানী বলে, দুর্জয় তুমি দেখতে পাচ্ছ? তখন দুর্জয় বলে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি রানী। আর আমি যদি এই অন্ধ নাটকটা না করতাম তাহলে তো আমি আমার দুনিমাকে দেখতেই পেতাম না, তুমি তো আবার ওকে আমার কাছ থেকে নিয়ে চলে যেতে। দুর্জয় বলে, রানী দুনি আমার কাছেই থাকবে, ও কোথাও যাবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছোট্ট দুনির মুখে বাবা ডাক শুনেই যেন দুর্জয় সমস্ত মান অভিমান ভুলে দুনিকে আঁকড়ে ধরে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।